জেঠিদের বাড়ি থেকে এসে আর ঘুম দিচ্ছে, আমিও ঘুমিয়ে গেছিলাম একটুখানি। আর আমি ওইখানে শুয়েছি না, কানের কাছে বজ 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 হচ্ছে, মানে একটুখানি করে ঘুমাচ্ছি, আবার কেউ একটু জোরে কথা বলছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। কিন্তু ঘাড়ে লাগছিল, বালিশ ছাড়া শুয়েছি। খাইবেন চলেন। বাবা বলছে একেবারে কি রাতের খাবার খাবে তুমি? হ্যাঁ বাইরে আসো,
মার ফোন চার্জ হলে আমার মার ফোন ওখানে যাবে।
আয়, কি চলছে এখানে দেখবি চল, দেখবি চল। আরে দেখবি চল না কি চলছে এখানে।
আমি সেখানে বসবো।
আরে দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ
আমি আমি চলে যাই।
বিশাল ব্যাপার। হ্যাঁ বিশাল ব্যাপার।
টুকি টুকি, দেখো টুকি।
হ্যাঁ বাবান দেখ রে, তোর হবে না, তোর হবে না রে।
কি ছোট জায়গা এখানে, আহ কি নরম।
তুই কোথায়, তুই কোথায় বসবি?
তোমরা কোথায়?
আমি যেখানে বসি সেখানেই বসবো।
আমি তো এইখানটাতে বসে পড়বো। আমার সিটে
তা যাও তাহলে, তুমি আজকে একা একা খাবে কিন্তু।
আমার ছোট করা বেবি করা।
হুম হ্যাঁ ওখানে লেখা আছে কি জামাই ষষ্ঠী, তার মানে তার মানে ওটা হচ্ছে জামাইয়ের, বুঝলি?
ঠিক আমাদের দুজনার,
হ্যাঁ ওই ফিশটা, ফিশটার মধ্যে জামাই ষষ্ঠী লেখা আছে।
আমাদের দুজনার।
কি আমাদের দুজনা? তুই কি জামাই নাকি? তুই তো নাতি।
হ্যাঁ আমি বেবি, আমি ছোট বেবি।
কি তার? ও বলছে আমি পেস্ট্রিটা খাবো, ঠিক আছে? তো ওখানে লেখা আছে জামাই ষষ্ঠী, তাহলে ওটা নিশ্চয়ই জামাইয়ের নাতি।
না না বেবি,
ওখানে লেখা আছে নাতি ষষ্ঠী। কি
এটা আমার বোতল।
তুই গ্লাসে এটা নিবি?
এটা আমি জানি তো, ঠান্ডা
নিবি? এর মধ্যে খাবি? দাও।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
এটা আবার ও ওইখানটা ছিল তো, ওটা ওটা নিয়ে
সেই সেই
সেই ওইটা
আসতে পারতিস তো, আবার এক্সট্রা করে কেন দিস? বাবান রে, তোর তো প্লেট, তোর তো প্লেট রাখার জায়গাই নেই, খাবারের থালা রাখার জায়গাই নেই তো।
ওটা ওইখানটা
এখানে কোনটা দুটো আছে,
চুপ কর, চুপ কর, চুপ কর। এনে ধরো, ভালো করে ধর, পড়ে যাবে। খাওয়া শুরু করে দে, অনেক বেলা হয়ে গেছে, পড়তে যাবি আবার।
যাবো না।
হুম
দুজন কামাই হয়ে গেছে।
হুম
না
বলছে আলু খাচ্ছি। আমি বলছি আলু
না
সোনু দাদা বাইকে করে দিয়ে আসবে, দিয়ে আমি নিয়ে নেবো ওখানে।
একদম ভাইয়া।
মেনুতে
বেগুন
পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, খাসির মাংস, চাটনি, মিষ্টি। আরে পাঁপড়টা কম হয়ে গেছে তো। আর এদিকে পেস্ট্রি। আর খাও, হেভি খাও, পুরো
পেট মোটা করে।
পুরো পেট। আজকে মানে দু মাসের জিম একদিনে শেষ শেষ হয়ে যাবে ভুঁড়ি মোটা করে। আমি ভাত মিশিয়ে দেবো, মিশিয়ে দেবো।
আমি দিয়ে এই আলু খুব ঝাল।
কোথায় মা ঝাল দিয়েছো গো?
না না, আমি জানি না তুই ঝাল খাস না।
ঝাল দেয়নি দিন দিন।
তোর ছেলে নকশা কথাবার্তা।
হ্যাঁ,
ওইটা দিয়ে মিশিয়ে নে। কেমন খেতে পাইপটা, কেমন খেতে?
বেশি।
হ্যাঁ, এবার ভাতগুলো খা, সেটা তো পাইপই খেয়ে যাচ্ছিস। আমাদের খাওয়া শেষ। আর তোর তোকে তোর মিমিকে বললাম মিষ্টিটা দিস না, মিষ্টিটা এখনো খাবে না।
খেতে হবে, কিচ্ছু করার নেই।
এই যে মিষ্টিটা খেয়ে নাও। এক এক গালে পুরো পুরো এক গালে।
ওটা পুরোটা চেপো, চিপে ডুবিয়ে দাও মুখে।
আরে গেল, ঢুকে গেল, হবে না এটা, এটা তো ডবল।
এই কি রে, পাইপে কিছু নেই তো?
ও তো সেটাই বলছে যে মটনের পাইপে এগুলো কোথায় গেল।
সব বেরিয়ে গেছে, একটু একটু রয়েছে।
ইস, টাকা একবার। ও তুমি কড়াতেই রান্না করবে তো, প্রেশারে দিলে সব বেরিয়ে চলে যায়। ও পরে দেখছি কি করবো।
ঠিক আছে,
একটা একটা রসগোল্লা তাও খেতে পারছে না। দাও।
থ্রি থ্রি এম এর ম্যাথটা করবোই আমি। মানে স্কুলের স্কুলের বোতলটা হেভি জিনিস, আমার আমারও কিনতে হবে। ছোট সাইজটা যদি পাওয়া যায় আমিও কিনতে হবে।
আজকে না সবই ঠিক আছে, কিন্তু
আমার
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ল্যাদ খেতে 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 এখন বাজে ছটা কুড়ি, আর এখন এই যে রিলস বানানো হচ্ছে, আর একজন অলরেডি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, চলছে। আর আমার ছেলেটা গেছে পড়তে। বেশি জ্বালাস না,
আবার বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে,
চলো না একটু রিলস করি, ওইটা ওইটা করবো গানে গানে। এই চল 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 চলো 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 চলো। কি হজম করছে খেয়ে দিয়ে শুয়ে শুয়ে। তাহলে আমার মা বলে দিয়েছে নেক্সট ইয়ার থেকে ফাইনালি বৌমা ষষ্ঠী হচ্ছে, তাই তো? এখন রিলস বানানো হচ্ছে, কোনো অ্যান্সার দেওয়া যাবে না। এই যে নেক্সট ইয়ার থেকে বৌমা ষষ্ঠী হচ্ছে আমাদের বাড়িতে।
ও দিদি ভাই, ওইটা ওড়না নিয়ে আসি, ওই যে পায়েলের মাইকটা।
কোনটা? এই এরকম কি বলে নকরানি চাকরানি সাজগোজ করে
ও এই তো ভিখারির মতনই। এই তো তুমি এইটা নাও না,
যে কি করছে। আরে ওখানে মায়ের জামা কাপড়, আমার ছেলের গামছা আর আমাদের গামছা আছে মেলা। এটা কার গামছা আমাকে দিস না, সরা।
এটা বাবার।
এখন একটা স্পেশাল একটা
আমি নিয়ে শোন না,
হ্যাঁ হ্যাঁ যা, একটা ডায়লগস দিয়ে রিলস বানাতে চলেছে আমাদের নিশা। হ্যাঁ আমি ভাই পারবো না অত, আমার মনে আমার অত মানে মনে থাকবে না রে অতগুলো লাইন্স।
সংসার ভাগ্যে পড়ে হচ্ছে।
এরকম হচ্ছে। আমাকে ঘোমটা দিতে বললি কেন এটা দিয়ে?
এটা ঘুমটাই তো দিতে হবে।
রান্নাঘর থেকে বড়িটা নিয়ে আসো,
এবার পুরো চাকরানি লাগছে,
কি দাম কি আনবো?
বড়িটা নিয়ে আসো।
দেখ পুরো চাকরানি লাগছে আমার। বাহ, এখন সন্ধেবেলা বাজে সাড়ে সাতটা প্রায়, এখন চলছে, এখনো চলছে আমাদের জুগাড়ের রিলস বানানো। এ নাও ধরো, চায়ের সাথে খেতে ভালো লাগে, এটা হচ্ছে চায়ের সাথে চা।
পুরো ম্যাজিক
একটুখানি কেমন লাগছে একটু রিভিউ দাও তো। Chicken sandwich, veg cheese sandwich.
only cheese, যেটা আমার ফেভারিট।
তুই স্প্রিং রোল খাবি না? তুই স্যান্ডউইচ নিয়েছিস?
আমি এখন খাই না,
ও এখন স্যান্ডউইচ খাবি? আর রাতে?
সেটা আবার তিনটে ব্রেড।
আর রাতে রাতে আর ভাতটা কে খাবে?
হ্যাঁ না তো এটাই, রাতে ভাত খাওয়া ভালো না, কম খাবার খাওয়া ভালো।
তোর যা চেহারা, তোর ভাতই দরকার এখন, তোর চারবার ভাত খাওয়া দরকার।
বলছে না তুই, বুঝলি তো?
সেটা তোমার
তাই এই স্প্রিং রোল, স্প্রিং রোলের
এ খাবার খেতে বলছে রাতে ভাত খাওয়া ভালো না। হ্যাঁ, কমে মাংস নেই তোমার না দেখি বলছি
কি করবি?
পাইপ নিয়ে তুমি খাবে না।
কোথায় বলছে রাতে ভাত খাওয়া ভালো না,
উঠে বসে খা, উঠে বসে খা। আমার চিজ একদম ভালো লাগে না। সেদিনকে ওই সেদিন ভাই বললো না চিজ অমলেটটা, আমার ভালো লাগে না একদম। চিজ চিজ পনিরটা তো পনিরটা আগে ভালো লাগতো না, এখন তাও একটু একটু খাই, কিন্তু চিজ আমার একদম ভালো লাগে না।
রাতে বাইরে খাওয়া খাওয়া ভালো না, ঘরে ভাত খাওয়া ভালো, আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ আমরা এই দেখ, আমরা ছোটবেলায় স্যান্ডউইচও পাইনি আর কিছু না, পান্তা ভাত পেয়েছি। আর মাঝে মধ্যে ওই এক টাকার একটু ঝুড়ি ভাজা, একটু খাস্তা, এক টাকার। তুই জানিস আমি পাঁচ পয়সা লজেন্স খেয়েছি।
এক টাকা ঝুড়ি তাতে
হ্যাঁ রে, এক টাকার ঝুড়ি ভাজা, এখন ছোটো ঠোঙার এক এক ঠোঙা করে দিত।
বলো
ঘটি গরম বিক্রি করতে আসতো এক টাকার।
কোথায়?
হ্যাঁ, আমিও খেয়েছি।
নিচে লোকে
এখন ঘটি গরম দশ টাকা কুড়ি টাকার নিচে কোনো কিছু নেই।
কুড়ি টাকা, দশ টাকার কিচ্ছু।
আমি অনেকদিন আগে যদিও কিনেছিলাম, জানি না, কিন্তু কুড়ি টাকার তো
এগারো।
আমি দেখবো শেখ ভার্সেস কারা ম্যাচ আছে,
নেবে। আরে সামনে রথ আসছে কি? ঠিক আছে
আমি ডিজেল কাজ করি না,
আমি দেখবো।
ঠিক আছে, চলো সন্ধ্যাবেলা চা আর সঙ্গে টা।
হ্যালো,
যদি আমি চা খাই না,
চাকরি
চাটা
এই যে জামাই খাবে চা,
হবে I F U
না না পাপা খাবে চা।
আর মা তো আজকে ষষ্ঠী, মা আজকে কিছু খাবে না।
ওয়ান টু থ্রি বাজে না।
আর নেবে বাবু?
একটা একটা পাবে, একটা একটা হবে।